লাইভ করছি দীঘা তালসারি বিচ থেকে। এখন আমি রয়েছি সেই বাবা চন্দনেশ্বর তালসারি বিচে। আজকে দেখলাম ভক্তবৃন্দদের প্রচুর ভিড় স্নান যাত্রার জন্য। বহু মানুষের ভিড় করছে এখানে স্নানের জন্য, যারা জল ঢেলে বাড়ি ফিরবে, বাড়ি ফেরা সেদিন। আজকে শিবেরও জন্মদিন, মন্দিরেও প্রচুর পরিমাণে ভিড় আছে, ঢোকাই যাচ্ছে না। এখন সরাসরি আমি লাইভ করছি দীঘা তালসারি থেকে। আচ্ছা, দেখতে পাচ্ছ সব স্নানের জন্য ব্যস্ততা রয়েছে মানুষের মধ্যে। আর এখন তালসারিতে এখন জোয়ারের সময়, জল বাড়ছে, আর ভক্তবৃন্দরা স্নান করে সব চলে আসছে উপরে। আর আজকে সরাসরি লাইভ চলছে তালসারি থেকে। প্রচুর পরিমাণে ভক্তবৃন্দরা এখানে স্নান করছে, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আলুর দম মুড়ি, ঘুগনি মুড়ি, সকালে ব্রেকফাস্ট, লুচি আছে। সামনে দেখো ওদের পুজোর সব সরঞ্জাম রেখেছে, ব্রাহ্মণ পুজো করছে। যেভাবে ভিড় দেখেছিলাম মহাকুম্ভ মেলায়, সেইভাবে নয়, সেইভাবে ভিড়টা হচ্ছে। মানুষ, অনেক মানুষ বেরিয়ে গেছে সকাল ভোর থেকে এসে। দেখো বহু মানুষের স্নানে এখনো আর চার চার পাঁচ।